পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাতই আগস্ট বাংলাদেশের জাতীয় সংসদের সামনে হিজবুত তাহারির এই অবস্থান নিজস্ব পতাকা ব্যানার লিফলেট এবং খিলাফতের স্লোগান সহকারে প্রকাশ্য হয় দু সাল থেকে নিষিদ্ধ আন্তর্জাতিক সংগঠনটি সরকার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যের পাদদেশেও হিজবুত তাহারির একটি সমাবেশ করে অন্তর্বর্তী সরকার গঠনের পর গত এক মাসে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রকাশ্যে এসেছে হিজবুত তাহারি সংগঠনটি দাবি করছে হাসিনা সরকারের পতনের আন্দোলনে তারা ছাত্রদের সঙ্গে একটি বড় ভূমিকা পালন করেছিল রাজপথের আন্দোলনে ঢাকা ইউনিভার্সিটি ছাড়াও নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট আপনার ব্র্যাক ইউনিভার্সিটি ইনক্লুডিং জেন জি তাহারির একটা ইন্টালেকচুয়াল এবং পলিটিক্যাল স্ট্রং একটা লিডিং ফোর্স তো ডেফিনেটলি আমরা মাঠে ছিলাম কিন্তু এই আন্দোলনটায় স্বতঃস্ফূর্তে যে গণ এটা কোনোভাবে যদি কালার না হয় এবং কোনোভাবে যেতে এটাকে কেউ প্রভাবিত করতে না পারে আমরা খুবই সতর্কতার সাথে আপনার উইথআউট আবার ব্যানার আমরা মাঠে ছিলাম ছাত্র আন্দোলনে হিজবুতের কি পরিমাণ কর্মী মাঠে ছিল কতজন হতাহত হয়েছে এবং বাংলাদেশের শীর্ষ নেতৃত্বে কে আছেন সেটি স্পষ্ট করেনি সংগঠনটি আদর্শগতভাবে হিজবুত তাহারিরের লক্ষ্য বিশ্বজুড়ে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা তারা গণতন্ত্র বিরোধী এবং তাদের ভাষায় কোরআন সুন্নাভিত্তিক সংবিধান চায় আদর্শগত কারণে কয়েকটি আরব দেশ জার্মানি তুরস্ক পাকিস্তানে হিজবুত তাহারির নিষিদ্ধ এছাড়া দু সালের জানুয়ারিতে যুক্তরাজ্যেও তাদের নিষিদ্ধ করা হয় বাংলাদেশে দু নয় সালের বাইশে অক্টোবর তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রেসনোট জারি করে হিজবুত্তাহারিরকে নিষিদ্ধ করে ওই প্রেসনোটে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয় এমন একটা সময়ে হিজবুত তাহারিকে নিষিদ্ধ করা হয়েছিল যখন দেশের ভিতরে অনেক জঙ্গি সংগঠন তাদের কার্যক্রম চালাচ্ছিল এবং সশস্ত্র আক্রমণের ঘটনাও আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার আমলে নিষেধাজ্ঞা থাকায় সংগঠনটির তৎপরতা ছিল অনেকটাই গোপনে সরকার পতনের পর প্রকাশ্য মিছিল সমাবেশ এবং দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে তাদের ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে শিরোনামে ঢাকায় বড় সড়ো বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি নয় সেপ্টেম্বর ঢাকার প্রেস ক্লাবে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন ডেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি জানিয়েছে হিজবুত তাহারির মেয়ে একটা প্রেস নোট এখানে কোনো স্মারক নাম্বার নেই কোনো এসআরও নাম্বার নেই হ্যাঁ কোন আইনের দ্বারা আমাদেরকে নিষিদ্ধ করা হবে সে আইনের উল্লেখ নেই আইনের কোন সাবধারা ধারা যেটা বললাম আঠারো এক সেটা উল্লেখ নেই সিম্পলি গায়ের জোরে কায়দায় আমাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে সেইমভাবে নিষিদ্ধ কিন্তু জামাত ইসলামীকেও করা হলো তাহলে জামাতে নিষিদ্ধটা যদি বা প্রজ্ঞাপন তারা করেছে আমাদের ক্ষেত্রে প্রজ্ঞাপনও তারা জারি করেনি তাহলে সেটা যদি উঠিয়ে ফেলতে পারে উঠেছে এ জন্য আমরা অভিনন্দন জানাই তাহলে আমরা বলতে চাই আমাদের ক্ষেত্রেও সেম জাস্টিসটা তারা ইনশিওর করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিজবুত তাহারির নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি করে পাঁচই সেপ্টেম্বর অতীতে নিষিদ্ধ সংগঠন হিজবুৎ তাহারিরের ব্যাপারে সরকারের যে কঠোর অবস্থান ছিল অন্তর্বর্তী সরকারের সময় সেটি নেই বলেই অনেকে মনে করছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন নিরাপত্তা বিভাগে হিজবুত তাহারের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদনের চিঠিটি এসেছে বলে নিশ্চিত হয়ে গেছে তবে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বিবিসি কে কোনো সাক্ষাৎকার দিতে রাজি হননি এমনকি তাকে সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে প্রশ্ন করা হলেও তিনি বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে গেছেন আমি না না আপনারা এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর বক্তব্যে বিবৃতিতে হিজবুত তাহারিরকে একটি নিষিদ্ধ এবং জঙ্গি সংগঠন হিসেবেই আখ্যায়িত করা হতো সরকার পতনের পর হিজবুত তাহিরের প্রকাশ্যে আসার বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন বাংলাদেশে এই ধরনের সংগঠনগুলো যখন মানে সামনে চলে আসার চেষ্টা করে সেটা তো অবশ্যই অ্যালার্মিং কারণ তাদেরকে তো আমরা প্রকাশ্য রাজনীতিতে আসলে সেইভাবে দেখিনি শুরু থেকেই তাদেরকে হয় চাপ প্রয়োগ করা হয়েছে না হলে তারা নিজেরাই এক ধরনের কার্যক্রম করেছে যেটা আধা গোপন আধা প্রকাশ্য এরকম আর বিশেষ করে তাদের পোস্টারগুলিতে সব সময় যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি গণতন্ত্র জায়গায় অন্যান্য শব্দ প্রতিস্থাপন করা নিষিদ্ধ করার আগে এবং পরে আমি দেখেছি তাদের পোস্টারে অধিকাংশ ক্ষেত্রে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে তাদের বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেন তো এই দিকগুলিও আমাদের বিবেচনায় রাখতে হবে হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহার কিংবা এ বিষয়ে সিদ্ধান্তের জন্য রাজনৈতিক ঐকমত্য দরকার বলেই মনে করেন বিশ্লেষকরা এ ব্যাপারে সরকারের অন্যতম উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম হিজবুত তাহরির বিষয়ে সরকারের অবস্থান তুলে ধরেন হিজবুত তাহীর একটি নিষিদ্ধ সংগঠন সেই অবস্থানই আছে আমরা এখন ল এন অর্ডার নিয়ে কাজ করছে আইনশৃঙ্খলার পরিবেশ ফিরে আনার জন্য এবং পুলিশকে অ্যাক্টিভ করার জন্যই সরকার কাজ করছে এমন এই এই অবস্থায় এই ধরনের কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা সরকারের নেই তবে হিজবুত তাহারি বা যে কোনো সংগঠন যদি তার অবস্থান ব্যক্ত করতে চায় পরিষ্কার করতে চায় সে সুযোগ আছে তারা সরকারের সাথে কথা বলুক আলোচনা করুক আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে যাবে কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধ অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু কোনোভাবেই তারা প্রকাশ্যে কোনো কার্যক্রম করতে পারে না এটি আইন বিরোধী হবে দেয়া দেয় সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান কঠোর হবে আমরা দেখেছি বিভিন্ন সময় জঙ্গিবাদকে ইস্যু করে আবার অনেক নিরপরাধ ব্যক্তিকেও শাস্তি দেওয়া হয়েছে বা গত রেজিম আসলে জঙ্গিবাদ একটা ইস্যু করে এটা নিজেদের ক্ষমতায় থাকার একটা ন্যায্যতা সবসময় রেখেছে যে তারা চলে গেলে এখানে জঙ্গি জঙ্গিবাদ বেড়ে যাবে তো এই সেন্সিটিভ বিষয়গুলোকে আমাদের বিবেচনা রাখতে হচ্ছে তবে আমরা অবশ্যই কোনো ধরনের জঙ্গি কার্যক্রম সন্ত্রাসী কার্যক্রম এবং রাষ্ট্রবিদ্ধি কার্যক্রমকে প্রশ্রয় দেব না সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিতে বাংলাদেশে প্রকাশ্য রাজনীতিতে আসার চেষ্টা দেখা যাচ্ছে হিজবুত তাহারিরের এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দৃশ্যমান নয় বলেই অনেকে মনে করছেন আবুল কালাম আজাদ বিবিসি বাংলা